الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. হাজী সাহেবরা নাই এখানে? মক্কাতুল মুকাররমার শেখ শুরাইম আরো চমৎকার তিলাওয়াত করেন, ঠান্ডা ঠান্ডা কণ্ঠের তিলাওয়াত, মনে হয় যেন ঘন্টার পর ঘন্টা শুধু তিলাওয়াত শুনি। আল্লাহু আকবার চিল্লা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিয়া কি তিলাওয়াত করি আমরা? তিলাওয়াত করবেন তো আমার আল্লাহ। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহু আকবারে পাওয়ার ভালো পাই না মিয়া। কোরআন তেলাওয়াতে মজা আছে না নাই? জোরে চিল্লায় বলো। কোরআন তেমন একটা কিতাব, পৃথিবীতে এমন কোন ধর্ম নাই যেই ধর্মীয় গ্রন্থ পড়লে এত মজা লাগে। কবিতা পড়বেন 5-10 বারে পড়ার পরে আর ভালো লাগে না। আর মুসলমান গান শুনবে 2-4-5 বারে শোনার পরে আর ভালো লাগে না। এই যে মুরব্বীরা বসে আছেন 70 বছর, 60 বছর, 80 বছর, ওনাদেরকে প্রশ্ন করে দেখেন, বাবা আপনি প্রতি ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে 70 বছর পর্যন্ত একই সূরায় সূরা ফাতিহা তিলাওয়াত শুনেন, আপনার কাছে খারাপ লাগে না? এই মুরব্বী বাজানো বলবে না, যতবার শুনি ততবার মজা, যতবার শুনি ততবার মজা। বরঞ্চ আপনাদের এই মসজিদে ইমাম সাহেবের তিলাওয়াতে একরকম মজা, ঢাকায় যাবেন ইমাম সাহেবের তিলাওয়াতে আরেক রকম মজা, বাইতুল মুকাররম মসজিদে যাবেন ইমাম সাহেবের তিলাওয়াতে আরেক রকম মজা, মক্কাতুল মদিনাতুল মুনাওয়ারায় যাবেন আরেক রকম মজা, মক্কাতুল মুকাররমায় যদি যান শেখ আব্দুর রহমান আস-সুদাইস যখন তিলাওয়াত করেন মনে হয় যেন আসমান থেকে এই মুহূর্তে আল্লাহর কালাম নাযিল হচ্ছে। আমিয়া কি তিলাওয়াত করি আমরা? তিলাওয়াত করবেন তো আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এই এখানে আমরা যেমন বসে আছি মাহফিলে, আল্লাহ তাআলা জান্নাতে একটা মাহফিলের আয়োজন করবেন। সেখানে বিশেষ অতিথি পৃথিবীর সব নবীরা, প্রধান অতিথি আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সে মাহফিলের সভাপতি আমার আল্লাহ নিজে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আজকে ইমামের কণ্ঠে তিলাওয়াত শুনি আর রহমান, কারির কণ্ঠে তিলাওয়াত শুনি আর রহমান, বক্তার কণ্ঠে তিলাওয়াত শুনি আর রহমান। সেদিন আমার মালিক তিলাওয়াত করবেন আনার রহমান, আনার রহমান। আরে রহমান শুনেছ, রহমান শুনেছ, রহমানকে জানো আমি আল্লাহই তো সেই রহমান। আল্লাহ
আর রহমান।
মুসলমান কেমনে বুঝাবো তোমাদের জানি না। আল্লাহ ওই মাহফিলে বসার তৌফিক দিও, আমিন কর। চিল্লায় জোরে কর না আমিন।